হঠাৎ দৌড়ে এসে উন্মুক্ত তলোয়ার ঢুকিয়ে দিল সে একে একে দুই বালকের দেহে। মাটিতে লুটিয়ে পড়ল ওরা। অদৃশ্য হয়ে গেল রাজপুরুষ। এক বছর সাত মাসের কচি ছেলেটাকে যেদিন কবরে শুইয়ে দিয়ে বাড়ি ফিরল লিজ, সেদিনই মনে মনে ঠিক করে ফেলেছিল প্রজেক্টটা সে নেবে। আজ পর্যন্ত বহু প্রজেক্ট সে অবলীলায় ছেড়ে দিয়েছে ছেলের জন্য। যেসব কাজ হাতে পাওয়ার জন্য ঘাড়ে নিঃশ্বাস ফেলে প্রতিদ্বন্দ্বী সহকর্মীর দল, সেসবের দিকে এতদিন বিন্দুমাত্র মন দেয়নি সে। ছেলে ছাড়া আর কোনো দিকে তাকায়নি লিজ। যেদিন থেকে সে জেনেছে তার শন নিমান অ্যান্ড পিক নামক এক জটিল নিউরোলজিক্যাল অসুখে আক্রান্ত এবং ওর আয়ু বড়জোর দেড় বছর, সেদিন থেকে চাকরিটা ছাড়া জীবনের আর সব কিছুই ছেড়ে দিয়েছিল লিজ। চাকরিটা ওর নেহাতি দরকার ছিল। শনের চিকিৎসার জন্য ওটা ছাড়তে পারেনি। ছেলের জন্মের আগেই ডিভোর্স হয়ে গেছে ওর বাবা রবিনের সঙ্গে। শনের জন্মের আগেই ওরা জানত যে শিশু আসতে চলেছে সে সুস্থ জীবন কখনো পাবে না। তাই রবিন ওকে পৃথিবীতে আনতে চায়নি। কিন্তু লিজ চায়নি ওদের প্রথম সন্তানকে হত্যা করতে। এই মতপার্থক্য ওদের দুজনকে অনেক দূরে সরিয়ে দিয়েছিল। একসময় লিজের মনে হয়েছিল সম্পর্কটাকে টেনে নিয়ে যাওয়ার কোনো মানেই আর হয় না, অগত্যা বিচ্ছেদ। গত দু বছরে রবিন খবরও নেয়নি লিজ আর শন কিভাবে আছে। লিজও একা বাবা মা উভয়ের ভূমিকা পালন করে গেছে। এর মধ্যে একে একে ছেড়ে দিয়েছে অন্তত তিনটে এমন প্রজেক্ট যেগুলো তাকে খ্যাতি তথা অর্থের শীর্ষে নিয়ে যেতে পারত। শনকে ছেড়ে দূরে থাকতে হবে ভেবে সে সব প্রলোভন ত্যাগ করেছে। লিজের বস ইভা ওকে বোঝে, তাই লিজ রাজি হবে না জেনেও যে কোনো প্রজেক্টের প্রস্তাব আগে তাকেই দেয়।
দুদিন আগেও তেমনই একটা প্রস্তাব নিয়ে এসেছিল ইভা। তখন না করে দিলেও আজ মনে প্রাণে কাজটা করতে চায় লিজ। কিছুদিনের জন্য তো এই ঘর, শনের খেলনা, জিনিসপত্র, ওর ওষুধের গন্ধ, ওর ফেলে যাওয়া শূন্যতা থেকে দূরে থাকা যাবে। দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ে লিজের গাল বেয়ে। প্রজেক্টটার বিষয়বস্তু ছিল খুবই আকর্ষণীয়। চোদ্দশো তিরাশি সালে ইংল্যান্ডের রাজা ছিলেন রিচার্ড the third. গোলাপের যুদ্ধ নামে ইংল্যান্ডের যে ধারাবাহিক গৃহযুদ্ধ চলছিল সেই সময়ে, তারই শেষ যুদ্ধক্ষেত্র বসওয়ার্থে তিনি নিহত হন চোদ্দশো পঁচাশি সালে। তাকে কবরস্থ করা হয় তৎকালীন গ্রেফায়ার চার্চের অন্তর্গত একটা কবরস্থানে। কিন্তু পরবর্তীকালে হেনরি the এইটথের নির্দেশে যখন মঠ ইত্যাদি ধ্বংস করা হয়, তখন এই চার্চসহ কবরস্থানটিও ধ্বংস হয়। লিজের ডিপার্টমেন্ট অর্থাৎ University of Leicester Archaeological Services বহুদিন ধরে রিচার্ড the থার্ডের সেই কবরের অবস্থান জানার চেষ্টায় রত। বর্তমান ঝাঁ চকচকে শহরের নিচে মাটির কোন অতলে লুকিয়ে আছে একসময়ের বিলাস ব্যসনে অভ্যস্ত রাজার অস্থিকঙ্কাল, তা খুঁজে বের করার জন্য লিজের টিম অক্লান্ত পরিশ্রম করেছে। এটা সেই সময়ের কথা যখন লিজ নিজের জীবনযুদ্ধ নিয়ে ব্যস্ত। খুব সম্প্রতি নানা তথ্য প্রমাণ মিলিয়ে তারা মোটামুটিভাবে একটা জায়গা নির্দেশ করতে পেরেছে। জায়গাটা এখন একটা পার্কিং লট। হিসেব মতো এর নিচেই থাকার কথা রিচার্ড the থার্ডের দেহাবশেষ। এবার পালা খোঁড়াখুড়ির। আগের টিমের কাজ শেষ, এবার যাবে এক নতুন টিম, যাদের লিড করার দায়িত্ব পড়েছে লিজের উপর। শনের শেষকৃত্য হওয়ার দিন তিনেকের মধ্যে অফিস জয়েন করল লিজ। তার আগেই ফোনে ইভাকে জানিয়ে দিয়েছিল তার সিদ্ধান্ত। ইভা আনন্দে উৎফুল্ল হয়ে ফোনেই চিৎকার করে বলে উঠেছিল,
That's the spirit, girl. Love you, Elizabeth.
এর দুদিনের মধ্যেই কাজ শুরু করে দিল লিজ। আগের টিমের ছকে দেওয়া নকশা অনুযায়ী শ্রমিকদের দিয়ে খোঁড়াখুড়ির কাজ শুরু হলো। মধ্য ইংল্যান্ডে টেমস নদীর ধারে বিখ্যাত টাওয়ার অফ লন্ডনের গ্রাউন্ডে একটা বাংলোতে থাকার ব্যবস্থা হলো লিজদের। জায়গাটা থেকে টিমের সবার বাড়ি কম বেশি কাছাকাছি, কিন্তু কাজের জায়গা সম্পূর্ণ অসুরক্ষিত রেখে বাড়ি যাওয়ার অনুমতি নেই তাদের। অন্যরা যাই ভাবুক, লিজের কাছে আপাতত এটা আশীর্বাদ। সারাদিনের পরিশ্রমে ক্লান্ত লিজের নরম বিছানায় শুয়েও ঘুম আসছিল না।
গত কয়েকদিন ধরেই এই অবস্থা চলছে। শন যেন তার চোখ থেকে ঘুম নিয়ে চলে গেছে। বিছানা ছেড়ে উঠে ওয়াইনের গ্লাস নিয়ে জানলার পাশে এসে দাঁড়ালো সে। চোখের সামনে অসম্ভব সুন্দর টাওয়ার অফ লন্ডনের বিশাল স্থাপত্য আলোয় ঝলমল করছে। সামনে দিয়ে মাঝে মাঝে সিকিউরিটি গার্ডের দল ঘোরাফেরা করছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে একটু একটু করে ওয়াইনটা শেষ করল লিজ। তারপর জানলার পর্দাটা টেনে চলে আসতে গিয়েই হঠাৎ চোখে পড়ল দৃশ্যটা। বিল্ডিংটা সারা দেহ আলোয় ঝলমল করলেও এর মূল টাওয়ার, অর্থাৎ যার নামেই এর নামকরণ, সেই হোয়াইট টাওয়ারের উপরে ছাদের অংশ অন্ধকার। তবে ছাদের ভেতরটা অন্ধকার হলেও নিচের আলোর প্রতিফলন ছাদের কার্নিশ পর্যন্ত পৌঁছেছে। আর সেই আলো আধারিতেই লিজ দেখতে পেল সেখানে দাঁড়িয়ে আছে দুটি ছেলে, দুটি কিশোর, সমবয়সী কিংবা পিঠোপিঠি। ঘরের ভেতরে ঢুকে যেতে গিয়েও দাঁড়িয়ে পড়ল লিজ। এই বয়সী দুটি ছেলের ওখানে থাকা বেশ অবাক করল লিজকে। আরও অবাক লাগল তার যখন সে দেখল ছেলে দুটির দৃষ্টি তার দিকেই নিবদ্ধ। যদিও দূরত্ব, অন্ধকার ইত্যাদি অনেকগুলো ফ্যাক্টর কাজ করছিল, তবু পুরোপুরি নিঃসন্দেহ না হলেও লিজের মনে হল ওরা তার দিকেই চেয়ে আছে। আরও অদ্ভুত ব্যাপার, ছেলে দুটির পোশাক ভালোভাবে দেখতে না পেলেও যেটুকু চোখে পড়ছে তাতে যথেষ্ট দামি ও ঝলমলে বলেই বোধ হচ্ছে। ভুরু কুঁচকে গেল লিজের। বেডসাইড টেবিলে রাখা চশমাটা এনে আবার যখন তাকালো সে, ততক্ষণে ছেলে দুটো গায়েব। আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকল লিজ জানলার পাশে। তারপর এসে শুয়ে পড়ল বিছানায়। প্রায় ভোর হওয়ার কিছু আগে ঘুমল সে। স্বপ্নে দেখল তিনটি ছেলে দৌড়ে দৌড়ে খেলছে। ওই ছেলে দুটি আর শন। শনকেও প্রায় ওদের বয়সী দেখল সে। শন যদি স্বাভাবিক হতো, বড় হতো, তবে হয়তো এমনই হতো একদিন। দিন কুড়ি সময় লাগল রিচার্ড the থার্ডের দেহাবশেষ উদ্ধার করতে। বারোই সেপ্টেম্বর যখন পার্কিং লটের পনেরো ফুট নিচে কবরটা পাওয়া গেল, তাতে কঙ্কালের হাড়গোড় উদ্ধার করা মাত্র উল্লাসে ফেটে পড়ল পুরো টিম।
স্বয়ং ডাইরেক্টর যখন ওয়েল ডান মেল পাঠালেন, তখন আর ধরে রাখা গেল না টিম মেম্বারদের। লিজ অনেক বোঝানোর চেষ্টা করল যে এবার ফরেন্সিক টেস্টের মাধ্যমে প্রমাণ করতে হবে যে সেই কঙ্কাল রিচার্ড the থার্ডেরই। কাজ এখনো অনেক বাকি, কিন্তু কে কার কথা শোনে? লিজের হাতে পায়ে ধরে টিম মেম্বাররা রাজি করালো সেদিন সন্ধেটা ছুটি দেওয়ার জন্য। লিজ অনেকদিন পর হেসে ফেলল ওদের ছেলে মানুষই দেখে। লিজের হাসিকে সমর্থন ধরে নিয়ে ওরা বেরিয়ে পড়ল সেই সন্ধেটা উপভোগ করতে। কিন্তু হাজার উপরোধেও ঢেকি গিলল না লিজ। ও একা কাটাতে চাইল সন্ধেটা নিজের মতো করে। বাংলোয় ফেরার পথে চোখে পড়ল টাওয়ার অফ লন্ডনের দিকে। এতদিন ধরে এত কাছে কাজ করছে, অথচ একদিনও ভেতরে যাওয়া হয়নি। প্রতিদিন প্রচুর ভিজিটর আসে সে দেখেছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল বিকেল তিনটে পাঁচ, মানে টাওয়ার বন্ধ হতে এখনো দু ঘন্টা বাকি। আর চিন্তা না করে সে ঢুকে পড়ল ভেতরে। একটা মিউজিয়ামের মতো রূপ দেওয়া হয়েছে প্রাসাদটিকে। বিশাল প্রাসাদটি একসময়ে রাজপরিবারের বাসস্থান ও কর্মস্থল ছিল। এখন ভিজিটরদের জন্য খুলে দেওয়া হয়েছে। প্রচুর মূল্যবান রত্ন ও রাজপরিবারের ব্যবহৃত দ্রব্য রাখা আছে। ইংল্যান্ডে জন্ম কর্ম হলেও লিজের এসব দেখার সুযোগ হয়নি কখনো। শুধু কলেজে আর্কিওলজি নিয়ে পড়ার সুবাদে যেসব জায়গায় এক্সকারশনে যেতে হয়েছে সেগুলোই দেখতে পেয়েছে সে। নিজের আগ্রহের সঙ্গে সাদৃশ্য থাকায় লিজ যেন হারিয়ে গেল এখানে এসে। একটা হলঘরে রাজপরিবারের তৈলচিত্রের প্রদর্শনী। একটা একটা করে দেখতে লাগল Liz. Richard one, Edward four, Henry six, Edward five, Richard Duke of Yorks ছাড়িয়ে এগিয়ে যাচ্ছিল লিজ। হঠাৎ কি মনে হতে ফিরে এলো। একটাই ফটো, দুটি বালকের। ছবির নিচে নাম লেখা Edward five R Richard Duke of Yorks. বুকটা কেঁপে উঠল লিজের। এই তো তারা, গত কুড়ি দিন ধরে এদেরই দেখছে সে। করুণ মুখের দুই বালক। রাতে জানলার পর্দা সরিয়ে এদের দেখা তার অভ্যেস হয়ে গেছে আজকাল। ছেলে দুটির মুখের সঙ্গে শনের মুখের বড় মিল মনে হয় লিজের। কালো পোশাকে পিঠোপিঠি দাঁড়ানো দুজন। লিজ একটু কাছে ঘেসে গেল ছবিটার।
মিউজিয়াম বন্ধ হওয়ার সময় এগিয়ে আসছে, ভিজিটরের সংখ্যা কমছে, আর মাত্র পনেরো মিনিট। ছবির নিচে লেখা বর্ণনা খুব তাড়াতাড়ি পড়তে থাকে লিজ। রিচার্ড the থার্ডের দাদা এডওয়ার্ড the fourth মারা যান সিংহাসন আরোহণের পূর্বেই। এডওয়ার্ড the ফোর্থের বড় ছেলে এডওয়ার্ড the ফিফথের বয়স তখন মাত্র বারো। তাকে রাজা হিসেবে অভিষিক্ত করার তোড়জোড় শুরু হয়। তার কাকা রিচার্ড the থার্ডকে তার অভিভাবক নির্বাচিত করা হয়। অভিষেকের দিন কয়েক আগে হঠাৎই এডওয়ার্ড the ফিফথের বাবা মায়ের বিবাহ অবৈধ ঘোষণা করা হয়। ফলে এডওয়ার্ড the ফিফথকে রাতারাতি সিংহাসন থেকে বঞ্চিত করা হয়। এরপর তাদের কাকা রিচার্ড the থার্ডকে রাজা বলে ঘোষণা করা হয়। সেই বছরই এই দুই ভাই রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে এদের আর কোনো খোঁজ মেলেনি। আরে, ওই বড় দরজাটার পেছনে কে ওটা? কেন মনে হচ্ছে ওটা শন? তা তো তা তো কোনোভাবেই সম্ভব না। তাহলে ওটা কে? লিজের কেন মনে হচ্ছে ছোট্ট ছোট্ট পা ফেলে শন এগিয়ে আসতে চাইছে ওর দিকে।
Mommy, mommy.
Mummy mummy দুবার যেন ডাকও শুনল শনের। গলাটা কেমন যেন বুঝে আসছে লিজের।
Please leave the hall. It's time to close. Please, dude.
মিউজিয়ামের কেয়ারটেকারের গলার স্বর কানে আসতেই সতর্ক হয়ে গেল লিজ। নিজের স্বভাব বিরুদ্ধ কাজ করে বসল। ও নিজেও জানে না কেন সামনে রাখা তালাবন্ধ ক্লজেটের পেছনে লুকিয়ে পড়ল সে। যে কজন ভিজিটর ছিল একে একে বেরিয়ে গেলে আলো নিভিয়ে কেয়ারটেকার দরজা বন্ধ করে বাইরে থেকে তালা দিয়ে চলে গেল। ক্লজেটের পেছন থেকে আস্তে আস্তে বেরোল লিজ। অন্ধকারে চোখ সয়ে আসার আগেই অনুভব করল কেউ বা কারা তার দুহাত ধরেছে। হ্যাঁ, দুহাত, মানে একজন নয়, দুজন। ঘুটঘুটে অন্ধকারে হোঁচট খেতে খেতে এগিয়ে চলল লিজ। কেন যেন সে মনের মধ্যে ভরসা পেল, কেউ আছে যে তাকে পড়ে যেতে দেবে না। সামনে একটা সিঁড়ি, অন্ধকারে শুধু প্রথম সিঁড়িটা দেখা যাচ্ছে, বাকিটা যেন নরকের অন্ধকারে নিমজ্জিত। দুহাতে দুই আশ্বাস সম্বল করে পা বাড়াল লিজ। কতক্ষণ নেমেছে জানে না সে।
একটা জোরালো কান্নার শব্দ কানে আসতেই সম্বিত ফিরল তার। হাতের বন্ধন এখন হালকা। হঠাৎ মনে পড়তেই স্কার্টের পকেট থেকে নোকিয়ার ফোনটা বের করল লিজ। টাওয়ার নেই, কিন্তু টর্চ তো জ্বলবে। কোনো রকমে মৃদু আলোটা জ্বালিয়ে এদিক ওদিক তাকাল লিজ। কোনো এক ভূগর্ভস্থ ঘরে এখন তার অবস্থান। কান্নার শব্দ অনুসরণ করে মোবাইলটা ঘোরাতেই চোখে পড়ল দুই রাজকুমারকে। নগ্ন অবস্থায় একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছে তারা। বিমূঢ় হয়ে ওদের দেখতে দেখতে কখন যেন স্থবির হয়ে গেছে লিজ। হঠাৎ একটা নরম স্পর্শ পেয়ে পেছনে তাকালো সে। শন পেছন থেকে জড়িয়ে ধরেছে তাকে।
শোনা আমার, তোর কিসের কষ্ট আমায় বল, বল আমায়,
শনের চোখে জল। how how করে কেঁদে ফেলে লিজ।
বল না, বল বাবা।
আঙুল তুলে একটা কোণ নির্দেশ করে শন। নিঃশব্দে ফোপাতে থাকে মা ছেলে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি, পরনে পঞ্চদশ শতকের ব্রিটিশ রাজপুরুষের পোশাক, খোলা তলোয়ার নিয়ে এগুচ্ছে ছেলে দুটির দিকে। অন্ধকারে ওদেরও বুঝি চোখ চলছে না। চিৎকার করে ওদের দৃষ্টি আকর্ষণ করতে চাইল লিজ। এক বিন্দু আওয়াজ বেরোল না গলা দিয়ে। কিন্তু রাজপুরুষ যে লিজের বড় চেনা, কে সে কিছুতেই বুঝতে পারল না সে। হঠাৎ দৌড়ে এসে উন্মুক্ত তলোয়ার ঢুকিয়ে দিল সে একে একে দুই বালকের দেহে। মাটিতে লুটিয়ে পড়ল ওরা। অদৃশ্য হয়ে গেল রাজপুরুষ। একটাই ফোফানো শব্দ কানে এলো লিজের। না তাকিয়েও সে জানে শন কাঁদছে। কোথা থেকে জোরালো ঘন্টার ধ্বনি কানে আসছে লিজের। এ তো চার্চের ঘন্টা। পরদিন ঘুম ভাঙল যখন ইভার ফোনে, তখন সে নিজের বিছানায়। ইভা জানালো তাদের পাশাপাশি অন্য একটা দল কাজ করছিল ওয়েস্টমিনিস্টার অ্যাবের কাছে। হোয়াইট টাওয়ার থেকে চ্যাপেলে যাওয়ার পথে সিঁড়ির দশ ফুট নিচে কঙ্কাল মিলেছে, দুটো কঙ্কাল। দেখে মনে হয় বয়স বছর বারোর বেশি নয়।
লিজের হাত থেকে ফোনটা পড়ে যায়। হঠাৎ মনে পড়ে যায় ও সেই রাজপুরুষের চেহারা যেটা সে দেখেছিল সেই প্রজেক্টের ট্রেনিংয়ে, রিচার্ড the third. কাকার ষড়যন্ত্রের শিকার হয়েছিল ছেলে দুটি। সিংহাসনের দাবিদার সমূলে বিনাশ করতে দুই ভাইপোর প্রাণ নিয়েছিল রিচার্ড the third. লিজ জানে না ছেলে দুটিকে হারিয়ে তার মায়ের কি অবস্থা হয়েছিল। তবে সে কথা জেনে বড় খুশি যে বেঁচে থাকতে শন তার সঙ্গে থাকুক আর নাই থাকুক, মৃত্যুর পর প্রতি মুহূর্তে সে আছে। হ্যাঁ, সে আছে, সে আছে।